আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন এমন এক ঐতিহাসিক স্থাপনার মধ্যে দাঁড়িয়ে আছি বা স্থাপনার সামনে দাঁড়িয়ে আছি। এই স্থাপনাটি মূলত ভাসু বিহার নামে পরিচিত এবং ইতিহাস প্রেমীদের কাছে, যারা ইতিহাস পছন্দ করেন, ইতিহাসের কাছে যেতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো লাগার মতো একটি জায়গা। <clears throat> তো এই জায়গাটি যদি বলি তাহলে এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত এই জায়গাটি। এই জায়গাটি মূলত মহাস্থানগড় থেকে আপনার প্রায় 9 কিলোমিটার ভিতরে আসতে হবে। আর যদি আপনি অটো সিএনজি ভাড়া করে নিয়ে আসেন জনপ্রতি 50 টাকা। আর যদি ভাড়া করে মানে এই <clears throat> reserve করে নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভাড়া লাগবে 400 থেকে 500 টাকা। তো এই জায়গাটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো আজকে আমি কিছু কথা বলতে চাই এই জায়গা সম্পর্কে, ভাসু বিহার সম্পর্কে। ভাসু বিহারের ইতিহাস খুব ছোট্ট করে যদি বলি তাহলে এটি 800 থেকে 1200 শতকের দিকে পাল রাজবংশের আমলে, মানে পাল রাজারা যখন এই মানে বাংলায় শাসন আমলের মধ্যে ছিল বা তারা যখন ক্ষমতায় ছিলেন, তখন তাদের এই ক্ষমতায় থাকা অবস্থায় এই পাল রাজারা এখানে একটি বিহার নির্মাণ করেন। বিহার বলতে বোঝানো হয় যে পাল রাজারা কিন্তু আসলেই বৌদ্ধ ধর্মের অন্তর্ভুক্ত, মানে বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন, বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। তো তারা যখন এখানে বৌদ্ধ বিহার নির্মাণ করেন, তাদের এই বিহার নির্মাণের মূল উদ্দেশ্য ছিল আপনার তাদের ধর্মজ্ঞান চর্চা এবং তাদের ধর্ম নিয়ে গবেষণা করা। তো আমরা সবাই জানি যে বাংলাদেশে এখন বর্তমানে আরো কিছু কিছু বিহার রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় বিহার হলো সোমপুর মহাবিহার, যেটি নওগাঁতে পাহাড়পুর বৌদ্ধ বিহার নামে পরিচিত। আরো একটি আছে ময়নামতি, সেটাও কিন্তু কুমিল্লাতে, ওটাও কিন্তু আসলেই বৌদ্ধ বিহার। তো এই বৌদ্ধ বিহারটি ওই বিহারগুলোর মতো এত বড় না হলেও আসলে এটিও অনেকাংশেই প্রসিদ্ধ একটি বিহার। তো আমরা আজকে আপনাদেরকে এই বিহারের যে বিভিন্ন ধ্বংসাবশেষগুলো আছে, সেই ধ্বংসাবশেষগুলো আমরা আপনাদেরকে খুব কাছের থেকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওর সাথেই থাকেন এবং দেখতে থাকেন। দেখেন, আপনারা যারা এই কি যেন বলে আপনার নওগাঁতে যারা গেছিলেন পাহাড়পুর বৌদ্ধ বিহারে, সেখানে গিয়ে আপনারা দেখবেন যে বিহারের এরকম কিন্তু এই যে ভবনগুলো, এই যে দেখেন, এই যে ধ্বংসাবশেষগুলো, দেওয়ালগুলো সেম কিন্তু। আপনার এখানে এই বিহারের কথা বলেন, মহাস্থানগড়ের কথা বলেন, তারপরে আপনার সোমপুর মহাবিহারের কথা বলেন, তারপরে কুমিল্লা ময়নামতি যে বিহার আছে, সবগুলোর যে স্ট্রাকচার বা গঠন শৈলী সব কিন্তু একই রকম। এগুলো ঢেকে রাখছে আসলে ধ্বংসাবশেষগুলো। এগুলো কুয়া ছিল, যে এই পাশে দেখেন একটা কুয়া, যেখানে তারা পানির চাহিদা পূরণ করতেন। এই যে এখানে একটা কুয়া দেখেন, এই যে দেখেন, এই যে কুয়াটি, আসলে এগুলা সেই 800 থেকে আনুমানিক 1200 শতকের দিকে এই ধ্বংসাবশেষ মানে এই <clears throat> বিহারটি স্থাপিত হয়েছে। এবার দেখেন এগুলো মন্দির, এই যে এই যে এই যে যেগুলো এই সাইডের গুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু মন্দির, এগুলো মন্দির। এই যে এগুলো মন্দিরের যে বিভিন্ন এইগুলা, এর আসলে উপরের ছাদ, এটার মাটির নিচে আপনার কিন্তু সমস্ত কিছু মাটির নিচে দেবে আছে বা মাটির নিচে একদম মাটির নিচে অবস্থান করতেছে। এগুলো খুঁড়ে বের করছে উপরের অংশগুলো। তারপরে তুমি আসো মাসুদ, আমার সাথে আসো, এই পাশে দেখাই। দেখেন আমি এখন বিহারের যে উঁচু উঁচু যে জায়গাগুলো আছে সেগুলোর দিকে যাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখুন, দেখুন দর্শক প্রিয়, আপনারা দেখুন যে এই যে পিছনে কিন্তু সম্পূর্ণ আবাদি জমি, একদম আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আবাদি জমি, আবাদি জমি একটা গ্রাম, একবারে আসলেই শহর থেকে প্রায় 10 কিলো ভিতরে একটা গ্রাম, একটা গ্রামের মধ্যে কিন্তু এই বিহারটি। তো ইতিহাস কত মর্মান্তিক, ইতিহাস কত গৌরব উজ্জ্বল, সেইগুলো আসলে এই ইতিহাসের কাছে যদি আপনারা না যান কখনো তো বুঝতে পারবেন না। তো আপনারা তারপরেও দেখেন যে এই যে দেখেন <clears throat> এই যে এগুলো, এগুলো কিন্তু আসলেই পুকুর ছিল, এগুলো কিন্তু আসলে খুব পুকুর মানে পুকুরের মতো কার্যক্রম ছিল। তার পাশে ওই যে আপনার যে <clears throat> ভবনের যে ধ্বংসাবশেষগুলো দেখেন, যে বিভিন্ন এই যে এই যে এগুলো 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 দেখেন, এগুলো হলো বিহারের যে ভিক্ষুরা ছিলেন, ভিক্ষুদের ঘর। ভিক্ষুরা এই এই ঘরের মধ্যে থাকতেন। ভিক্ষু বলতে হলো যারা এখানে পড়াশোনা করাইতেন। এই যে এগুলো ভিক্ষুদের ঘর, এই যে এগুলো হলো মূলত ভিক্ষুদের ঘর। এগুলো দেখতে থাকুন। দেখো ওই বাইরের চারপাশের বাউন্ডারির পাশের ভিউগুলো দেখাও। তো আপনারা এখানে যদি আসেন, আসলে গরমের দিনে আসলে অনেক বেশি গরম লাগবে, কারণ ওরকম গাছপালা এরকম নেই। কাছাকাছি কিছু গাছপালা আছে যেগুলো আপনারা দেখবেন যে <clears throat> ওই দূরে দূরে কিছু দূরে দূরে আপনার বড় বড় বট গাছ আছে। দেখো ওই যে বট গাছগুলো, ওই যে বট গাছ দেখেন, ওইখানে বট গাছ আছে। তারপরে এই যে এই পাশে কিছু বট গাছ আছে বিশ্রাম করার জন্য। আর এই জায়গাটি আসলে কোনো টিকিট লাগবে না আপনি আসতে। এটা এখানে কোনো আসলে অফিসিয়ালি ভাবে কোনো টিকিট কাউন্টারও নেই বা ওরকম অফিসিয়ালি কোনো প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে কোনো লোকজনও নেই, ঠিক আছে। তারপরও এখানে যেহেতু আমাদের দেশেরই সম্পদ এটা, আমরা এর বিনষ্ট কেউ করব না, এর কোনো ক্ষতি করব না। আমরা ঘুরবো, দেখবো এবং ইতিহাসকে খুব কাছ থেকে জানবো। কিন্তু এই স্থাপনাটির কোনো প্রকারের দেয়ালের বা কোনো প্রকারের যে ইট আছে এগুলোর কোনো কিছু আমরা ক্ষতি করব না। আমরা এটা আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস, আমাদের বাংলার ওই মানে এই হিস্টোরিক্যাল যে প্লেসগুলো আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান এটি। তারপর আপনারা দেখেন, আসো আমরা এই যে এদিক দিয়ে উপরে উঠি, উপরে উঠে মেইন যে ইট আছে এটার দিকে দেখতে থাকি। নিয়ে আসো সাথে।
প্রচন্ড গরম, গরমের মধ্যে যথেষ্ট পরিমাণ ই লাগে, ক্লান্ত লাগে। ঘুরে দেখানো এটা সত্যিকার অর্থে অনেক কষ্টের ব্যাপার। তারপরে ভালো লাগা থেকে ঘোরা হয় এবং দেখা হয়। তো এই হলো এগুলো হলো আসলেই এই যে ভিক্ষুদের ঘর, ভিক্ষুরা যারা বিভিন্ন আবাসিক যে স্থানগুলো ছিল সেই আবাসিক স্থানগুলো, এগুলো দেখতে থাকা। দেখুন আপনারা এই পাশ দিয়ে আসো, মাসুদ এদিকে নিয়ে আসো, এখান থেকে সরা। এটা এই জায়গার ভিতরে সবচেয়ে বড় স্থাপনা, এই স্থাপনাটি সবচেয়ে বড় এবং তার সামনে যে জায়গাগুলো আছে এই জায়গাটি আসলে মানে পুকুরের মতো বা পানি সংগ্রহের জন্য জায়গা করার মতো এই অবস্থান ছিল। আসলে এই যে জায়গাগুলো দেখেন, এই যে সুন্দর, এই যে পাশে গরম গরম লাগতেছে। এই যে দেখেন পাশে এই যেরকম ছোট্ট একটু বাগান, বাগানের মতো আপনারা ইচ্ছা করলে এই বাগানের মধ্যে বসে বিশ্রাম করতে পারবেন, রেস্ট করতে পারবেন ক্লান্ত লাগলে। আর ওই পাশে দেখেন সব কিন্তু বিলের মতো ধানি জমি এবং চাষি জমি, ওই জমির পাশে ওইগুলো সব গ্রাম। আমি আবার বলে নেই, এটি কিন্তু আপনার এই পাল রাজাদের অর্থাৎ বৌদ্ধ ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মের অনুসারী যে পাল রাজারা ছিলেন এবং তাদের শাসনামলে নির্মিত এই বিহারটি, এবং এটি ভাসু বিহার নামে পরিচিত। এবং এই বিহারের যে মূল কার্যক্রম ছিল সেই মূল কার্যক্রম আসলেই কি করা, ধর্ম বা বৌদ্ধ ধর্মের যে অনুসারী যারা ছিলেন তাদের ধর্ম নিয়ে জ্ঞান চর্চা করা এবং ধর্মকে সমৃদ্ধশালী করা, এবং এখানে তারা মানে শিক্ষা অর্জন করত, ধর্ম নিয়ে গবেষণা করত। তো এটা একটা মানে ছোট বিহার, তুলনামূলকভাবে ছোট বিহার। এর থেকে বড় বিহার হলো সোমপুর মহাবিহার। তার চেয়ে বড় বিহার আছে নালন্দা বিশ্ববিদ্যালয় নামে খ্যাত, ওটা কিন্তু সবচেয়ে বড় বিহার বৌদ্ধদের, এবং সেটা এখন ভারতে আছে। তারপর আপনারা দেখুন এরকম বিহার, আর বিহারের স্ট্রাকচারগুলো প্রায় সব এরকমই দেখবেন আপনারা। যদি আপনারা কখনো কোনো বিহারে দেখবেন এই স্ট্রাকচার, ইটের গঠন প্রণালী, এই যে গঠন শৈলী আপনারা দেখবেন, এই গঠন শৈলীগুলো প্রত্যেকটা বিহারে প্রত্যেকটা এরকম ধ্বংসাবশেষ স্থানে ইটের শৈলী কিন্তু ঠিক এরকমই, এরকম। এই দেখেন ইটের স্তূপগুলো একদম সেম স্ট্রাকচারের ইটের যে ইগুলা একই রকম। তারপরে দেখেন এদিকে আসেন, হ্যাঁ আপনারা দেখুন প্রিয় দর্শক, এখান থেকে দেখতে থাকুন। এই যে এই পাশে দেখুন, এই যে এই পাশে আরো একটা ধ্বংসস্তূপ। এরকম আপনারা যদি আসেন তাহলে এরকম ধ্বংসস্তূপ পাবেন। কয়টা স্তূপ পাবেন? 1, 2, 3, 4, 5টা, পাঁচটার মতো আপনি ধ্বংসস্তূপ পাবেন। স্তূপের উপর এরকম যে বড় বড় ভবনগুলো ছিল সেই ভবনগুলো এখন মাটির নিচে দেবে আছে। তার মধ্যে এটাই সবচেয়ে বড়। তার পাশে এই যে এই পাশে একটা আছে ধ্বংসাবশেষ, এই যে এটা একটু দেখাও, এই পাশ থেকে দেখাও, এই যে এই দেখুন, ওই যে কিভাবে মাটির নিচ থেকে খুঁড়ে বের করা হয়েছে। দেখুন এই যে এইভাবে কিন্তু এগুলো মাটির নিচে ছিল। আমি খুব কাছ থেকে দেখাই, তুমি এখান থেকে থাক। এই যে এইভাবে কিন্তু মাটির নিচে আছে, এই যে এইভাবে ছিল, এগুলো মাটি খনন করে বের করা হয়েছে। মাটি খনন করে এই ধ্বংসাবশেষগুলো বের করছে। এই যে এরকম এরকম স্তূপ আকারে ঢাকা অবস্থায় ছিল, এগুলো খুঁড়ে খুঁড়ে তারপরে বের করছে। এই যেগুলো, তারপর ওইগুলো দেখেন আরো বেশি ক্ষয়প্রাপ্ত হয়েছে। তো এই হলো জায়গা, এই যে ভাসু বিহার। তো ইতিহাস প্রেমীদের কাছে ভালো লাগবে এই জায়গাটি। আসলে সবাই তো এইসব জায়গা পছন্দ করে না, যারা ইতিহাসকে ভালোবাসে, ইতিহাসকে খুব কাছ থেকে দেখতে চায় এবং ইতিহাস প্রেমী ব্যক্তি যারা আছে, আমি তাদেরকে বলবো আপনারা এইসব জায়গায় আসেন এবং দেখেন। আর যারা আসলে ইতিহাস খুব বেশি ভালোবাসেন না, তাদের প্রতিও রিকোয়েস্ট থাকবে আপনারা আসেন, এইসব জায়গা আপনারা ভ্রমণ করেন এবং দেশের যে পর্যটন শিল্প আছে সেটাকে সমৃদ্ধশালী করেন। তুমি একটু নেমে আসো, একটু নেমে আসো, বিশ্রাম করতে পারবেন। এই যে গাছটি দেখুন, গাছটি কত পুরনো, অনেক পুরনো একটি গাছ। ধারণা করা যায় গাছটি সেই সময়কালের হতে পারে, যেরকম সুবিশাল যে ছায়া ঘেরা গাছ, এই গাছের মধ্যে আপনি বসে বসে থাকতে পারবেন। তো সব মিলিয়ে আসলেই এই এত ক্লান্তিতার এত ক্লান্ত বা শরীর সবকিছু নিয়ে যখন আপনি ঘুরবেন বেড়াবেন, তখন আপনার ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। আর আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এরকম যে অসম্ভব সুন্দর যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করে আপনি যদি দেখেন ভালো লাগবে। আর ওইদিকে দেখো, যে ওই যে খেজুর যে গাছগুলো আছে, একটু কষ্ট করো আর একটু আসো। হ্যাঁ, আর এখানে একটা গাছ দেখেন ভেঙে গেছে, এটা পুরাতন গাছ, হয়তো ঝড়ে ভাঙছে। আর প্রকৃতিটা আসলে কত সুন্দর, একবার একটু ভালো করে দেখেন আপনারা যে প্রকৃতি কত সুন্দর। আর এটা যদি আসলে পরন্ত বিকালে আসা হয় হয়তো আরো বেশি সুন্দর লাগবে। তারপরে এখন অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, গাছতলা, গাছের নিচে গেলে একটু শান্তি পাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা জাম গাছ, দেখেন কি পরিমাণ জাম ধরছে। মাসুদ নিয়ে আসো দেখি। এই যে একটা জাম গাছ, বিশাল বড় আকারের একটা জাম গাছ। প্রিয় দর্শক দেখেন, এই যে জাম ধরছে এখানে, এই যে গাছটি ভেঙে গেছে, অনেক বড় আকারের জাম গাছ। পাখির কলকাকলি, পাখির কিচিরমিচির, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই যে দেখেন, এই যে জাম, এই যে জাম, এগুলো পড়ে গেছে, ডাল ডাল ছিঁড়ে পড়ছে জাম। আসেন, এই যে আরেকটা ধ্বংসাবশেষ। আর অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আসলে আপনারা আসলে আপনারা ভালো লাগবে। দেখতে থাকুন। ওই যে ওই পাশে, ওই যে ওইদিকে দূরে বট গাছ, ওই বট গাছের নিচে আপনি বিশ্রাম করতে পারবেন। আর পরিবার নিয়ে ঘোরার মতো জায়গা আসলে এগুলো, এই জায়গাগুলো আপনারা ঘুরবেন, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে ঘুরবেন। আর আরও একটি সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে যাব। ওই যে ওই পাশে কিছু খেজুর গাছ আছে, অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ দেখবেন। আর এই যে এই পাশে যেগুলো আছে দেখেন আম গাছ, ওগুলো ওই যে ওইগুলো আছে কিন্তু আম গাছ, ওই যে এই পাশে হ্যাঁ ওইগুলো আম গাছ, যেগুলো আপনারা এখন দেখতেছেন এই গাছগুলো কিন্তু আম গাছ, সবগুলো কিন্তু আম গাছ, ঠিক আছে। বিশাল আয়তনের জায়গা, চারপাশে কিন্তু বাউন্ডারি করে রাখা হয়েছে।
দেখতে থাকুন প্রিয় দর্শক, ভিউটা এখান থেকে ভিউটা দেখাও, যে ধ্বংসাবশেষ দেখেছো। আসলে গরমের মধ্যে কষ্ট হইতেছে, মাসুদের কষ্ট হচ্ছে অনেক, বুঝতে পারতেছি আমি। তো এখানে আর ভিতরে গেলাম না প্রিয় দর্শক। দেখেন এই যে বিভিন্ন এই যে প্রাসাদে ওঠার মতো যে সিঁড়ির মতো জায়গাগুলো দেখেন, এই যে এরকম উপর দিকে উঠা যায়। আর সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর যে জায়গাটা, সুন্দর যে বিষয়টা আমার কাছে লাগছে সেটা দেখাইতেছি। হ্যাঁ দেখেন অসম্ভব সুন্দর জায়গা। এই যে খেজুর গাছগুলো একটু কাছে এসে দেখাও, তোমার কষ্ট হইতেছে অনেক, আমি জানি, বুঝতে পারতেছি। এখানে আসো, দেখেন কত সুন্দর খেজুর। এরকম অসংখ্য গাছ আছে এখানে, প্রায় যদি গণা হয় তাহলে প্রায় কত 20 থেকে 25টার মতো খেজুর গাছ আছে। প্রত্যেকটা গাছেই এরকম খেজুর ধরছে। দেখেন কত সুন্দর খেজুর, ভালো লাগতেছে দেখতে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে ওই পাশে কিছু গাছ আছে দেখাও, ওই খেজুর গাছগুলো দেখাও, ভিউগুলো দেখাও। আর এদিকে গাছ আছে, মনে হইতেছে যে সৌদি আরবের যে খেজুর গাছ আছে ঠিক সেরকম মনে হচ্ছে। আর এই যে প্লেসগুলো আছে দেখেন, একটু দেখেন কষ্ট করে, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা গাছে অসংখ্য খেজুর ধরছে। দেখেন গাছগুলো কত সুন্দর, অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটা। এই যে দেখেন ওই পাশ দিয়ে, পিছনের সাইড দিয়ে দেখেন, ওই পাশ দিয়ে দেখেন। তো সর্বশেষে আমি একটা কথাই বলতে চাই, এই যদি আপনারা এই জায়গাটিতে আসতে চান তাহলে প্রথমে আপনাকে ঢাকা থেকে বগুড়া আসতে হবে এবং বগুড়া মহাস্থানগড় আসতে হবে। মহাস্থান, তো বগুড়া মহাস্থানগড় নামক জায়গায় আসার পর মহাস্থানগড় থেকে, অর্থাৎ মহাস্থান যে জাদুঘর আছে সেই জাদুঘর থেকে আপনি 50 টাকা করে অথবা 400 থেকে 500 টাকা একটি অটোরিকশা ভাড়া করে আপনি এই জায়গাটিতে আসবেন। এই জায়গাটি হলো 9 কিলোমিটার, প্রায় 10 কিলোমিটার দূরে এই ভাসু বিহার নামক জায়গাটি অবস্থিত। এবং ইতিহাস সমৃদ্ধ এই জায়গাটি সত্যি অসাধারণ সুন্দর এবং প্রাকৃতিক একদম মনোরম পরিবেশ। আপনি এই পরিবেশের মধ্যে আসলে ভালো লাগবে। আর আরেকটি তথ্য যদি দেই যে আসলে আমাদের এই যে বিদ্যালয়গুলো, এই মাধ্যমিক বিদ্যালয়গুলো বা কলেজগুলো, এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে বিদ্যালয়গুলো আছে সেই বিদ্যালয়গুলোর আমার একটা পরামর্শ যে বাংলাদেশের ইতিহাস সমৃদ্ধ যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে যদি শিক্ষা সফর করা হয় তাহলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। বিভিন্ন পার্কে না গিয়ে এরকম ইতিহাস সমৃদ্ধ জায়গার মধ্যে, ঐতিহাসিক জায়গাগুলোর মধ্যে যদি এই শিক্ষক মণ্ডলীরা নিয়ে আসেন, তাহলে আমাদের ছেলেমেয়েরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে এবং শিক্ষার উদ্দেশ্যে আসলে ভ্রমণ করা দরকার। এই জন্য আপনাকে বা আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা শিক্ষার উদ্দেশ্যে ভ্রমণ করবেন, যে ভ্রমণ আপনাকে শিক্ষা দিবে, আপনাকে অনেক কিছু শিখাবে। তো আজকের মতো এই ভাসু বিহারের এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী যে ইগুলো আছে, ভিডিওগুলো আছে, দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।